হ্যাঁ ঘাটের মরা, সারাদিন কি এভাবে ঘুমিয়ে কাটিয়ে দিবি? ওঠ ওঠ বলছি।
ওরে বাবা রে, ওরে মারে! বউ, ও বউ, তোমার ঘুমন্ত স্বামীকে এভাবে লাথি মারতে পারলে? আমার সুখ তোমার সহ্য হয় না, তাই না?
তোমার এত ঘুম কিসের? হ্যাঁ, এত ঘুম কিসের? সারাদিন ঘরে পড়ে পড়ে ঘুমানো ছাড়া কি তোমার আর কোনো কাজ নেই? এই নাও টাকা, যাও দোকান থেকে এক হালি মুরগির ডিম কিনে নিয়ে এসো। যাও যাও বলছি।
সেটা তো বললেই হয় ভালো করে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ও ফিসকে, এগুলো কার ডিম রে?
এই মিসকে, এই তুই কি কানে নাকি দেখতে পাচ্ছিস না? এটা আমার দোকান, আর আমার দোকানে আমার ডিমই তো থাকবে, নয়তো কার ডিম থাকবে? হ্যাঁ,
যা, তাহলে তো তোর দোকানের ডিম নিতে পারবো না। ও বলেছে মুরগির ডিম নিতে, তোমার ডিম তো নিতে বলেনি। যাই যাই, অন্য দোকানে গিয়ে মুরগির ডিম খুঁজি।
ওরে বোকা মিসকে, আমার ডিম বলতে আমি ডিম দেইনি, মুরগি ডিম দিয়েছি, মুরগি। এই বোকাকে আমি বললাম একটা, বুঝলো আর একটা। দূর।
বল্টু রে, এগুলো কার ডিম রে?
এগুলো আমার ডিম।
ইরে মাইরি, এসব কি ইয়ার্কি হচ্ছে নাকি? ইয়ার্কি? সবাই যদি নিজেরা ডিম নিয়ে বসে থাকো, ওদিকে তো মুরগি সমাজ রেগে যাবে। মুরগিদের ডিম কে নিবে শুনি? বল্টু এখনো ভালো হয়ে যা, তুই ডিম না দিয়ে মুরগিকে ডিম দেওয়ার সুযোগ করে দে।
এই বোকা হারামজাদা, কি বলছিস এসব? আমি কেন ডিম দিতে যাব? এগুলো তো মুরগিরই ডিম, আমার দোকানে আছে মানে আমার ডিম।
না না, চালাকি তাই না? এখন আমাকে বোকা পেয়ে ধোকা দেওয়ার ধান্দা। নিজের ডিম বিক্রি হচ্ছে না বলে এখন বলছো এগুলো মুরগির ডিম? না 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 না, তত বোকা নই আমি। <laughs> তোমার ডিম তুমি রাখো, আমি চললাম।
<laughs> এ তো দেখছি একদম বোকা হাদারাম। আমার নষ্ট পচা ডিমগুলো নদীতে ফেলে দিতে যাচ্ছিলাম, নদীতে না ফেলে এর কাছেই গছিয়ে দেই। <laughs> যা টাকা পাবো তাতেই লাভ। <laughs>
না না, মুরগিদের এবার আন্দোলন করতেই হবে। তাদের ডিমের বদলে দোকানদারেরা নিজেদের ডিম বিক্রি করছে। না না না, সব মুরগিকে বিষয়টা জানাতে হবে।
ওরে মিসকে, মুরগির ডিম খুঁজছিস তো? এই দেখ আমার ঝুড়ি ভর্তি মুরগির ডিম, সব ডিম মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো মুরগির ডিম? এই নাও পঞ্চাশ টাকা, দাও দাও। অবশেষে মুরগির ডিম পেলাম তবে।
<laughs> বোকা হাদারাম, যা যা পচা ডিম নিয়ে বাড়িতে যা। <laughs>
বউ, ও বউ, দেখো দেখো, তোমার কথা মতো সব দোকান ঘুরে মুরগির ডিম নিয়ে এসেছি, তাও আবার পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র পঞ্চাশ টাকা।
কি, মাত্র পঞ্চাশ টাকায় এক জোড়ি মুরগির ডিম? তোমাকে বোকা বানায়নি তো?
আরে বউ, আমি বোকা সেজে থাকি, কিন্তু কেউ আমাকে বোকা বানাতে পারে না। যাও যাও, ডিম নিয়ে কি রান্না করবে করো, আমি ঘুমাতে চললাম ঘরে।
হুম, ছি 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 ছি, কি দুর্গন্ধ ডিমে। শ্বশুরের বেটা পচা ডিম কিনে নিয়ে এসেছে। দাঁড়া, ওকে আজকে দেখাচ্ছি মজা। স্বামী, স্বামী!
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ডাকছো কেন? তোমাকে ভালোই ভালোই মুরগির ডিম এনে দিয়েছি, আমার কাজ শেষ।
ওরে শ্বশুরের বেটা, ওগুলো তোর মুরগির ডিম? ওগুলো সব পচা ডিম। একটা ভাঙতেই দুর্গন্ধে গা আমার গুলিয়ে গেল গো। এমনি এমনি পঞ্চাশ টাকায় এতগুলো ডিম গছিয়ে দেয়নি তোমাকে। হায় হায়, বোকা রে বোকা।
ইয়ে মানে বউ, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এগুলো পচা নয়, আসলে অতিরিক্ত পরিপক্ক হয়ে বীজ ডিম হয়ে গেছে।
হ্যাঁ, বীজ ডিম মানে?
হ্যাঁ গো বউ, হ্যাঁ বীজ ডিম। কেন তুমি জানো না ফল বেশি দিন থাকলে বীজ হয়ে যায়? তেমনি এগুলো বুঝি অনেক দিনের ডিম। এগুলো রোপণ করলে গাছ হবে, এগুলো থেকে ডিম ধরবে। দাও দাও, বাড়ির আশেপাশের জমিতে ডিমগুলো রোপণ করব।
আরে আরে শোনো বলছি, শোনো আমার কথাটা শোনো। হায় হায় রে, ডিমের নাকি আবার গাছ হবে, সেই গাছে নাকি আবার ডিম ধরবে। এই গাধাটাকে যে কি করে বোঝাই। ওরে ডিমের গাছ হয়নি রে, হয়নি।
মিসকে ডিম রোপণ করে রে হেলিয়া দুলিয়া, মিসকে ডিম রোপণ করে কোমর দুলিয়া, মিসকে ডিম রোপণ করে রে।
কিরে মিচকে, ডিমগুলো নিয়ে কি করছিস?
চাষ করছি গো, চাষ করছি। ডিমের বীজ দিয়ে বড় ডিমের গাছ হবে, সেখানে বড় বড় ডিম হবে, আর ডিম বাইরে থেকে কিনতে হবে না। মায়েরই।
<laughs> দেখ দেখ বানর, এই বোকা মিচকের কথা শোন, ডিম নাকি চাষ করবে। <laughs> আরে বোকা, ওই আশায় বালি।
অন্যরা ধান বীজ চাষ করে আর এ নাকি ডিম চাষ করবে রে। চলো কিংকং দাদা চলো, ওই পাগলের সাথে কথা বলে আমরা পাগল হতে চাই না।
হুম, তোমরা আমাকে যতই বোকা ভাবো না কেন, ডিম তো আমি চাষ করবোই করব। সবাই আমার সফল ডিম চাষ করা দেখে শুধুই জ্বলবে আর জ্বলবে। মায়েরই।
আহারে, বোকা শিয়ালটা অযথা খাটুনি করছে, অন্যদের উপহাসের।